তিনটা এফএক্স প্যাকেজ, একটা হচ্ছে এফএল প্যাকেজ। কালার হচ্ছে এক্সটার্নাল ব্রোঞ্জ কালার এবং ভিতরে হচ্ছে beige interior, seat power, idle stop সবই থাকছে। LED projection headlight with fog lamp.
আচ্ছা
এখন পর্যন্ত আমরা ওয়াশ পলিশ করে নিয়ে সম্পূর্ণ র অবস্থায় আছে। গাড়ির দেখতে পাচ্ছেন চেচিস মার্সেল একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন, 17-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটাও খুব লোয়ার মাইলেজ। দেখতে পাচ্ছেন driving seat power, idle stop, push start, 47K mileage. Spare চাকা একদম ইনটেক রয়েছে, আনটাচ। মার্সেলটা দেখতে পাচ্ছেন একদম আনটাচ, মিকা ব্লু কালার এবং ভিতরের ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা আচ্ছা
প্রিমিও গাড়ির মধ্যে সর্বোচ্চ প্যাকেজ এফএক্স প্যাকেজ।
মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আপনাদের শোরুমের অ্যাড্রেস একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা সংসদ এভিনিউ ঠিক পূর্ব সাইডে অবস্থিত কার কালেকশন অটোমোবাইলস, 2/B Manipur পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা 1215। এবং বিজয় সরণি মেট্রো রেলের ডিপো রয়েছে ঠিক বরাবর মেট্রো পিলার 410 নম্বর পিলারের সাথে হচ্ছে আমাদের কার কালেকশন অটোমোবাইলস।
আচ্ছা আচ্ছা,
আজকে আপনাদের জন্য চারটা প্রিমিও গাড়ি নিয়ে আসছি।
প্রিমিও গাড়ি
জি, চারটা প্রিমিও গাড়ি, দুইটা হচ্ছে এফএক্স প্যাকেজ, একটা এফএল প্যাকেজ এবং আরেকটা 15 এফএক্স প্যাকেজ। অর্থাৎ তিনটা এফএক্স প্যাকেজ, একটা হচ্ছে এফএল প্যাকেজ। আমি প্রথমে আপনাদের ব্রোঞ্জ কালারের মধ্যে একটা এফএক্স প্যাকেজ দেখাবো। কালার হচ্ছে এক্সটার্নাল ব্রোঞ্জ কালার এবং ভিতরে হচ্ছে beige interior, seat power, idle stop সবই থাকছে গাড়িটিতে। আমি এক এক করে সব দেখবো। আমি প্রথমে ফ্রন্ট ভিউ দেখিয়ে দেন।
ফ্রন্ট ভিউটা ওকে।
জি, ফ্রন্ট ভিউ দেখতে পাচ্ছেন LED projection headlight with fog lamp রয়েছে এবং সামনে বাম্পার ইনস্টল করা রয়েছে।
আচ্ছা, ইনস্টল করা। আচ্ছা,
সামনের গ্রিলটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ঢাকা মেট্রো গ 49 সিরিয়াল। এই পাশটাতে যদি আমি দেখাই অ্যাজ it is রয়েছে।
যদি আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি আর কি ভাইয়া। হ্যাঁ,
জি, ইঞ্জিন রুমটা দেখিয়ে দিচ্ছি। এই গাড়িটা এখন পর্যন্ত আমরা ওয়াশ পলিশ করে নিয়ে সম্পূর্ণ র অবস্থায় আছে।
বিবিটিআই ইঞ্জিন, হ্যাঁ,
গাড়ির দেখতে পাচ্ছেন চেচিস মার্সেল একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন এবং ব্যাটারি হেলথ 80% ভালো রয়েছে।
মানে কিছুই করে না এখনো পর্যন্ত।
এই গাড়ির আপনার ব্রেক বুস্টার এবং গিয়ার বক্স, ইঞ্জিন কন্ডিশন একদম জাপানিজ কন্ডিশনে রয়েছে। অরিজিনাল তেলের গাড়ি, খুবই লোয়ার মাইলেজ 43K।
আচ্ছা আচ্ছা, 43K চলতেছে।
জি জি, আমি যদি ভিতর সাইডটা দেখাই, প্রথমে সিট পাওয়ারটা দেখিয়ে দিই।
আচ্ছা,
Driving seat power, idle stop, push start এবং মাইলেজ 43K, beige interior.
mileage হচ্ছে 43K। হ্যাঁ, ওকে।
জি, অরিজিনাল তেলের গাড়ি, এটা এলপিজি বা সিএনজি কখনোই করা হয়নি।
এই ব্যাগটা লাগে এটা অটো না একবারে
হ্যাঁ, অটো আপনার রিমোটে খুলতে পারবেন।
রিমোটে? আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন একদম র অবস্থায় আছে, স্পেয়ার চাকাটা একদম ফ্রেশ।
একটা চাকা, এটা মনে কি ইউজ করেই না নাকি এরকম অবস্থা?
না, এটা ইউজ হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
চাকার কন্ডিশন কেমন আছে ভাইয়া?
এবং চারোটা চাকার কন্ডিশন এবং অ্যালোরিম গুলো একদম ফ্রেশ অবস্থায় রয়েছে।
ফ্রেশ অবস্থায় আছে।
জি, এটার আস্কিং প্রাইস হচ্ছে 34,50,000, নেগোসিয়েশনের অপশন রয়েছে।
আচ্ছা, আলোচনা সবাই কমবে।
নেক্সট ওয়ান যে গাড়িটা আমি দেখাবো, এটাও 17-র মডেল, 17-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
ওকে,
এটাও খুব লোয়ার মাইলেজ, 47K mileage. এটাতে সিট পাওয়ার, আইডল স্টপ রয়েছে। এটাও ফুল প্যাকেজ, এফএক্স প্যাকেজের গাড়ি। দেখতে পাচ্ছেন driving seat power, idle stop, push start, 47K mileage. এবং ফ্রন্ট ভিউ ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে, একদম ফ্রেশ অথেন্টিক জাপানি কন্ডিশনে রয়েছে।
47K mileage. ওকে, জাপানি কন্ডিশনে রয়েছে। ওকে,
এটা কিন্তু অরিজিনাল বেজ ইন্টেরিয়র।
একটু হ্যাঁ, অরিজিনাল ব্যাজ ইন্টেরিয়র,
জি, অরিজিনাল বেজ ইন্টেরিয়র,
মানে দেখলে পছন্দ হবে, কোনো কথা নাই, ঠিক আছে, একদমই ফ্রেশ কন্ডিশন অবস্থাতে আছে।
পছন্দ হওয়ার মতো জিনিস। জি,
ওকে,
দেখেন ব্যাকডালাটা দেখেন,
ব্যাকডালাটা যদি দেখি আমরা একটু, জাস্ট বিটগুলো দেখি, একেবারে কিন্তু ফ্রেশ। হ্যাঁ,
একেবারে ফ্রেশ। এবং আমি না না না, কোনো কাজ করাইতে হবে না, একদম ফ্রেশ অবস্থায় আছে।
কোনো কিচ্ছু নাই, মানে কোনো কাজ টাজ করা লাগবে কি? একেবারে ভাই, এটা কি শোরুম থেকে আনছেন নাকি ভাই?
জি, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে।
একদমই ফ্রেশ। হ্যাঁ,
স্পেয়ার চাকা একদম ইনটেক রয়েছে, আনটাচ, ইউজ হয় নাই, না, টাচ হয় নাই।
মানে কোনো ইউজ টাচই হয় না একবারে। হ্যাঁ,
এবং বডিটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ বডি।
এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি এটা।
এটাও তেলের গাড়ি, 17 মডেল, 19-এর registration, FX package, seat power, idle stop সবই রয়েছে। এফএক্স প্যাকেজ প্রিমিয়র মধ্যে আপনারা জানেন যে সর্বোচ্চ প্যাকেজ হচ্ছে এফএক্স প্যাকেজ। এফএক্স প্যাকেজের উপরে কোনো প্যাকেজ হয় না, একদম ফুল লোডেড এক কথায়।
আচ্ছা আচ্ছা,
এবং কালার হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র।
ফুল লোডেড। হ্যাঁ, ওকে, আমরা যদি আবার ইঞ্জিন রুমটা একটু দেখি। ও বাবা রে,
হ্যাঁ, ইঞ্জিন রুমটা দেখাবো। ইঞ্জিন রুমটা দেখতে পাচ্ছেন VVT engine, battery health 90% ভালো আছে এবং এটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চেচিস এবং মার্সেলটা দেখান, মার্সেলটা দেখতে পাচ্ছেন একদম আনটাচ, একদম fresh body, brake booster, chassis, engine এগুলো একদম জাপানিজ কন্ডিশনে রয়েছে।
জাপানিজ কন্ডিশনে, চাকার অবস্থা কিন্তু একেবারে ফুল ফ্রেশ কিন্তু।
জি, এবং ফ্রন্টের লাইটগুলো দেখা দেন, LED projection with fog lamp.
হ্যাঁ, Fog lamp, okay, ফগ ল্যাম্প সহ গ্রিলটা যদি দেখি একেবারে কিন্তু ফ্রেশ।
জি, এবং সামনের গ্রিলটা একদম একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে। ওকে, এটা আস্কিং প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 34,50,000।
34 লক্ষ 50।
নেগোসিয়েশনের অপশন আছে, এসে কথা বলতে পারবেন।
আচ্ছা, ওকে, নেক্সট ভাইয়া।
নেক্সট ওয়ান আমি যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে এফএল প্যাকেজের 16-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 18 রেজিস্ট্রেশন।
16 মডেল, 18 রেজিস্ট্রেশন,
জি, এটাও তেলের গাড়ি, এটা মাইলেজ হচ্ছে 47K।
47K,
জি, এটা কালার হচ্ছে মিকা ব্লু।
মিকা ব্লু।
জি, মিকা ব্লু কালার এবং ভিতরের ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা আচ্ছা
আমি প্রথমে এটার ইঞ্জিন রুমটা দেখিয়ে দিই।
আচ্ছা, এটা কি এই সাইডে দেখাবো না ওই সাইডে দেখাবো? আচ্ছা, ভিভিটিআই ইঞ্জিন, হ্যাঁ, ব্যাটারি কন্ডিশন সবকিছু কিন্তু একদম ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু আছে, ঠিক আছে?
জি, একদম ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনারা চাইলে এই গাড়িটাও দেখতে পারেন, আশা করছি আপনাদের পছন্দ হবে।
মানে আসলে মানে পছন্দ হবে এবং প্রাইসটা সম্ভবত কি সাধ্যের মধ্যে হবে নাকি যারা নিবে এটা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটার প্রাইস হবে 16-র মডেল, 18 রেজিস্ট্রেশন, FX package, mica blue colour, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আমরা প্রাইস রাখছি 31,80,000, নেগোসিয়েশনের অপশন রয়েছে।
31,80,000।
জি
আচ্ছা, আমরা মনে হয় ভিতরটা দেখি না, একটু দেখি না, একটু ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখি।
হ্যাঁ, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং ড্রাইভিং সিট, ড্রাইভিং স্টিয়ারিং হচ্ছে হাফ উডেন।
ভেজ ইন্টেরিয়র আর সিটগুলা,
হ্যাঁ
মনিটর আছে বিশাল বড় সাইজের একটা
জি, original DVD player.
DVD player. Okay,
জি
বাহ, সবকিছু কিন্তু মানে অটো একবারে, ঠিক আছে? রিমোট সিস্টেম কিন্তু, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার চাইলে রিমোট দিয়ে অন অফ করতে পারবেন, রিমোট দিয়ে করতে খোলা যাবে।
অন অফ করা যাবে।
স্পেয়ার চাকাটা দেখতে পাচ্ছেন একদম রিকন্ডিশনের মতো রয়েছে, বডিটা একদম ফ্রেশ অবস্থায়।
একেবারে ফ্রেশ অবস্থাতে আছে।
এটাও তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি না?
আমাদের কার কালেকশন অটোমোবাইল গাড়িগুলো একদম জেনুইন গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি থাকে।
আচ্ছা, এটার প্রাইসটা কত বলছিলেন যেন ভাইয়া?
16-র model, 18 registration, FL package, only walk and drive এবং মাইলেজ 47K। এটার প্রাইস রাখছি 31,80,000।
31,80,000। আলোচনা সাপেক্ষে দাম কমবে।
হ্যাঁ, নেক্সট ওয়ান যে গাড়িটা আমি দেখাবো এটাও এফএক্স প্যাকেজ, 2015-র মডেল, 15 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া? Beige interior.
জি
ওকে, আচ্ছা, আমরা কি ইঞ্জিন রুমটা ফার্স্টে দেখবো না?
হ্যাঁ, ফার্স্ট ইঞ্জিন রুমটা দেখাবো।
ওকে, সবকিছু কিন্তু একদমই আপনার অরিজিনাল অবস্থাতে আছে কিন্তু, ঠিক আছে? অরিজিনাল authentic colour.
অরিজিনাল, একদম authentic colour,
Okay, আপনি হেডলাইট বলেন, ইঞ্জিন রুম বলেন, সবকিছুই কিন্তু একেবারে অথেন্টিক অবস্থাতে আছে।
অথেন্টিক আছে, অরিজিনাল আছে,
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন দেখলেই কিন্তু পছন্দ হবে।
ভিভিটিআই ইঞ্জিন এবং ব্যাটারি হেলথও ভালো। এটা গাড়িটার ব্রেক বুস্টার এবং suspension gear box fresh রয়েছে এবং চেচিস এবং মার্সেলগুলো দেখান, চেচিস মার্সেল এদিকে দেখান,
gear box মানে এটা দেখলে কিন্তু বোঝা যায় কতটা ফ্রেশ অবস্থাতে আছে, কোনো কিছু কিন্তু হয় না, কোনো খোলা কাটা বা কোনো কিছু মায়ের কোনো কিছু নাই একবার।
না কোনো খোলা কাটা হয় না, একদম ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ অবস্থাতেই আছে।
জি, এটা 15-র model, 15 registration, FX package, seat power সহ এবং এটার ভিতরে বেজ ইন্টেরিয়র গুটি ফ্যাব্রিক।
আচ্ছা আচ্ছা, গুটি ফ্যাব্রিক,
হ্যাঁ, আপনারা জানেন যে এফএক্স প্যাকেজের মধ্যে সর্বোচ্চ প্যাকেজ হচ্ছে প্রিমিও গাড়ির মধ্যে সর্বোচ্চ প্যাকেজ এফএক্স প্যাকেজ, এবং এফএক্স প্যাকেজের মধ্যে সর্বোচ্চ কাভার থাকে হচ্ছে গুটি ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকটা দেখেন, ডোর প্যাডের ফ্যাব্রিকটা দেখেন।
গুটি ফ্যাব্রিক। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাকে বলে গুটি ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকটা সিটে আছে ভিতরে, এটা হচ্ছে আফটার মার্কেট লাগানো।
ভিতরে আছে।
এই কাভারটা হচ্ছে আফটার মার্কেট, ভিতরে গুটি ফ্যাব্রিক, এইরকম ফ্যাব্রিক, গুটি ফ্যাব্রিক।
আচ্ছা, এটা হচ্ছে আলাদাভাবে লাগানো হয়েছে পরে এটা। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, পিছনটা যদি আমরা দেখি একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু, হ্যাঁ, চমৎকার ভাবে ইন্টেরিয়র করা আছে এবং কি সিট কাভার গুলো একেবারে অরিজিনাল।
জি, এটাও তেলের গাড়ি।
তেলের গাড়ি,
যে চারটা আমি গাড়ি দেখালাম চারোটা তেলের গাড়ি।
চারটা তেলের গাড়ি। ওকে, এফই এক্সপ্রেস।
এফইএক্স প্যাকেজ, প্রিমিয়ার মধ্যে সর্বোচ্চ প্যাকেজ হচ্ছে এফইএক্স, এফইএক্স প্যাকেজের গাড়ি,
ওকে, আচ্ছা আচ্ছা, বাহ, চাকার কন্ডিশন মানে দেখলে কিন্তু মানে বোঝাই যায়।
একদম ফ্রেশ অবস্থায় রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে চাকাগুলো আনুমানিক কেমন সময় যেতে পারে এটা ভাইয়া আইডিয়া দেন তো?
এগুলো অনায়াসে 1 বছর প্লাস চালাইতে পারবেন।
এক বছর প্লাস চালাতে পারবে।
জি, 1 বছর প্লাস চালাইতে পারবেন।
আচ্ছা, এটার আস্কিং প্রাইস কত দিচ্ছেন?
লাস্টের যে গাড়িটা আমি দেখালাম এটা হচ্ছে প্রিমিও এফএক্স প্যাকেজ, 2015 মডেল, 15 রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশন। এটার মাইলেজ আছে 45K mileage run করেছে এবং সামনে পিছনে চাকা চারোটা অ্যাজ it is একদম ব্র্যান্ড নিউর মতো পাবেন। কালার হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। এটার আস্কিং প্রাইস হচ্ছে 28,50,000, নেগোসিয়েশনের অপশন আছে। ফার্স্ট ওয়ান যে গাড়িটা দেখিয়েছিলাম এটা হচ্ছে bronze colour.
Colour
Bronze colour প্রথমে দেখিয়েছিলাম ফার্স্ট টাইম, এটার প্রাইস হচ্ছে 34,50,000। অ্যান্ড দ্বিতীয় যে গাড়িটা দেখিয়েছিলাম এটাও এফএক্স 17-র মডেল, ব্ল্যাক কালার, এটাও হচ্ছে 34,50,000। অ্যান্ড 3 নাম্বার যে গাড়িটা দেখিয়েছিলাম এটা হচ্ছে এফএল প্যাকেজ 16-র মডেল, 31,80,000। অ্যান্ড ফাইনালি যে গাড়িটা আমি দেখিয়েছি এটা হচ্ছে 15-র মডেল, 15 রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 28,50,000।
28,50,000।
জি, আপনারা যারা শোরুম সরাসরি ভিজিট করতে চান আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আশা করছি আর চারোটা গাড়ি তেলের গাড়ি আপনাদের পছন্দ হবে।